নমস্কার দাদা, বলছি দাদা এই হাটে আইটেম কি কি আছে? তোমার কাছে কি আইটেম আছে? খালি জিন্স। দাদা কেমন আছো? দাদা ভালো আছো? বলছি তোমার দোকানে কি কি আইটেম আছে একটু বলো। বাগানগাতে যেই সুতি বস্ত্র হাট হয় তো সেই হাটেই মূলত এসেছি। আজকের ভিডিওটা মূলত এই হাট নিয়েই। তো চলো তোমরা দেখতে থাকো আর কেমন কি দাম আছে না আছে সেটা তোমরা আমার এই ভিডিওর মাধ্যমেই দেখতে পারবে। এ দেখো এখানে হাটের মধ্যে কিন্তু মোবাইলের কভারও তোমরা পেয়ে যাবে। আর এদিকে বাচ্চাদের বড়দের বিভিন্ন ধরনের গার্মেন্টসের আইটেম যেগুলো সুতি বস্ত্র মেনলি, সেইগুলো কিন্তু সব এই বাগানঘাট হাটে পাওয়া যায়। হাটটা সবে মোটামুটি এখন খুলেছে, এখনও লোকজন তেমন এসে পারেনি। তো এই দেখো জামা প্যান্টের সাথে সাথে তোমরা কিন্তু এখানে জুতোও পেয়ে যাবে, বিভিন্ন ধরনের বাচ্চা বড়দের জুতো, লেডিস আইটেমের জুতো পেয়ে যাবে। আর এখানে এই হাটে আরেকটা মূলত জিনিস দেখলাম, লেডিস আইটেমটা কিন্তু বেশি সব কিছুর থেকেই। আর এই দেখো এদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্যাগও বিক্রি হচ্ছে, মোটামুটি পাইকারি দামে এখানে ব্যাগ বিক্রি টিক্রি হয়।
রয়েছে চোদ্দটা রয়েছে টেম্পোরারি। যখনই মাস্টার নতুন আসবে তখন একটা কমে যাবে, টেম্পোরারি করে, ঠিক আছে? যারা চাকরি যারা অবসর নিচ্ছে তারা, যেমন আমাকে পবিত্র মাস্টার কুড়ি হাজারই পায়, সতেরো আঠারো হাজার টাকা পায়।
দেখো হাফ প্যান্টের কালেকশান কিন্তু প্রচুর, এদিকে বাচ্চাদেরও প্রচুর কালেকশান আছে। হাটের মধ্যে প্রবেশ করেই তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের এই যে লেডিস যেগুলো দেখতে পাচ্ছ কুর্তি জামা সব কিন্তু খুব সুন্দর সুন্দর। এই যে একই টাইপের ছেলেদের হাফ শার্ট আর হাফ প্যান্টও পেয়ে যাবে তোমরা। লেডিস আইটেম কিন্তু প্রচুর আছে, প্রচুর লেডিস আইটেম। মূলত হাটটা এখন ফাঁকা ফাঁকা, কারণ এখন বিকেল চারটে বাজে। তো এখনও মোটামুটি হাটের সবাই দোকান গুছিয়ে ফেলেছে, কিন্তু এখনও হাটের যারা কেনাকাটা করবে তারা কিন্তু এখনও এসে পৌঁছায়নি। এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর লেডিস আইটেম সাজিয়ে রেখেছে। লেডিস ব্লাউজের কালেকশানগুলো দেখো কত সুন্দর।
হাঁটতে হাঁটতে কিন্তু হাটের একদম পেছন দিকে চলে এসেছি। তো আমাদের এক দাদার সাথে কথা বলে নেব। তো চলো বন্ধুরা। নমস্কার দাদা। বলছি দাদা, এই হাটে আইটেম কি কি আছে আপনার কাছে?
আমার কাছে শাড়ি, ব্লাউজ এগুলো আছে।
একটু জোরে বলতে হবে, হ্যাঁ শুনতে পাচ্ছি না কিন্তু দাদা।
শাড়ি আছে, ব্লাউজ আছে,
এখানে মানে কি ধরনের শাড়ি পাওয়া যায়?
এখানে সুতির শাড়ি আছে, জামদানি আছে, সিল্ক আছে, হ্যান্ডলুম আছে, মোটামুটি সব রকম আইটেমই আছে।
মোটামুটি কেমন রেঞ্জের থেকে শুরু হয়?
দুশো থেকে শুরু,
আপ টু কত আছে উপরে?
আপ টু হাজার, বারোশো, পনেরোশো।
আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস জানার কথা যে এই হাটটা কী বারে বসে,
আমাদের এই হাটটা প্রতি শুক্রবার বসে,
কটার থেকে কটা পর্যন্ত?
সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে দাদা, thank you. দাদা ভালো আছো? বলছি তোমার দোকানে কি কি আইটেম আছে একটু বলো।
আমার কাছে হাফ প্যান্ট আছে, ফুল প্যান্ট আছে, বক্সার আছে,
মোটামুটি কেমন রেঞ্জের থেকে শুরু?
মোটামুটি একশো কুড়ি, তিরিশ, চল্লিশ, দেড়শো, যেমন
আচ্ছা, বাচ্চাদের বড়দের সবারই আছে না?
সব রকমের আছে,
আচ্ছা আচ্ছা।
যেমনটাই বলবো তেমনটাই দেবো। ভালো ইয়ের শুধু ব্লাউজ।
তোমার কাছে কি আইটেম আছে? খালি জিন্স? বাচ্চাদের বড়দের সবারই আছে? আচ্ছা আচ্ছা।
বাচ্চাদের বড়দের সব আছে জিনিস, এগুলো ধরো, এগুলো দেখো, বিভিন্ন দামের আছে।
বন্ধুরা হাটে ঘুরতে ঘুরতে কিন্তু আর এক দাদার দোকানে চলে আসলাম। দাদা কেমন আছো?
ভালো আছি। তুমি?
বলছি তোমার দোকানে কি আইটেম আছে বলো।
আমার দোকানে only for kurti, A to Z kurti, long kurti থেকে নিয়ে short kurti A to Z পাওয়া যায়।
আচ্ছা
New new collection, A to Z new collection, সব পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাওয়া যাবে A to Z.
আচ্ছা আচ্ছা। Colourful, খুব সুন্দর লাগছে।
A to Z colour, high colour তুমি দেখো, কোনো মালের মধ্যে কোনো সমস্যা নেই, তুমি দেখতে পারো যে কোনো কালার দেখো, পিওর কটনের মধ্যে।
আজকের ভিডিওটা মূলত বাগানগাতে যে সুতি বস্ত্র হাটটা হয় সেই হাটের উপরে বেসিক করে ভিডিওটা বানালাম। তোমরা দেখতে পেলে যে কত রকম আইটেম আছে এখানে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবারই মোটামুটি। আর বিভিন্ন ধরনের সুতি বস্ত্র, যেগুলো কমফোর্টেবল সুতি বস্ত্র, নাইটি, মানে বিভিন্ন ধরনের আইটেম তোমরা পেয়ে যাবে এই বাগানগার হাটে।
আর অ্যাকচুয়ালি এখানে লেডিস আইটেমটাই বেশি হাটে, বিশেষ করে লেডিসরাই বেশি যায়, তার জন্য লেডিস আইটেম বেশি তোলা হাটে। আমার কিন্তু এই হাফ প্যান্টের কালেকশানগুলো খুব ভালো লেগেছে। চাইলে তোমরা এখানে আসতেই পারো বাগানগায়। মোটামুটি bongaon থেকে ধরো তেরো কিলোমিটার দূরে এই বাগানগার হাটটা হয় প্রত্যেক শুক্রবার, আর মোটামুটি দুপুরবেলার থেকে শুরু করে রাত্রি পর্যন্তই হয় এই হাটটা। তো তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, এই হাটটা কিন্তু প্রত্যেক শুক্রবার বসে। তো ভিডিওটা কিন্তু আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও যদি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করে নিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।